আজকের সূর্যটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগে। মাঝে মাঝে না এত সুন্দর লাগে, আজকে তাপ নাই কিন্তু আহ কি যে দারুণ লাগতেছিল। তো আজকে আবার বাবু হচ্ছে ওই পাশটায় খেলতেছে না, মানে কৃষ্ণচূড়া গাছ যেখানে একটু বসি ওই পাশটায় স্লিপার ওইখানে ওইখানে সে খেলবে না। আজকে হচ্ছে সব বাচ্চারা আবার এদিকে বটতলায় সবাই ওইখানে খেলতেছে, ও সে এইখানে দৌড় দিচ্ছে। তো আর আমার কি, আমার তো এক জায়গায় দাঁড়ায় থাকার কোনো অপশন নাই, ওই যে বটতলা ওই পাশটায়। তো আমি সোজা মানে হাঁটা শুরু করলাম। দেখি, কারণ ওদের ওইখানে না দাঁড়ালে কি হয়, সব বাচ্চারা একসাথে তো দেখা যায় একটু টুকিটাকি মানে হয়ে যায়, আর বাচ্চাদের টুকিটাকি যদি নাই হয় তাহলে কি আর বাচ্চা, তো এর জন্য দাঁড়ায় থাকতে হয়, একটু খেয়াল রাখতে হয় আর কি। তো এই তো আমি হাঁটতে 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 এই পাশে চলে আসলাম। কিন্তু হাঁটতে হাঁটতে এমনি এমনি মানে দরকারে আসছি, কিন্তু যে হাঁটার প্রতিদিন আমার দরকার সেই একটা দিনও আমার হাঁটা হয় না, একটা দিনও না। আমি শুধু দাঁড়ায় মানে গল্পে মশগুল হয়ে যাই, মানে একটুও হাঁটি না, শুধু গল্প আর গল্প। গল্প শেষ, বাবুর খেলা শেষ, সোজা বাসায়। আর বাবু হচ্ছে কি করে মানে মাগরিবের আজান দিলে সে মাশাআল্লাহ মসজিদে দৌড়, একদম মসজিদে সে দৌড়। যে সেদিন আবার মানে ই করলাম যে হ্যাঁ, ই করো না, মানে ছোট বাচ্চাদের আর কি মসজিদে যে ওই দুষ্টুমি করে যে, তো যাওয়া আর কি ই করছে। তো আমি হচ্ছে কি যে বাবু তুমি যাও না যাও না, বলে কি না সাত বছরের বাচ্চাদের যাইতে বলছে, আমার এর মানে করেনি, আমার তো সাত বছর হয়ে গেছে। তো সে মাশাআল্লাহ দিব্যি দৌড়। তো ওই সময় আমি বাসায় চলে যাই, ও হচ্ছে নামাজ পড়ে তারপরে যায়। তো এই তো বাবু এই পাশে খেলতেছে আর আমি এই পাশে হচ্ছে একটু ভিডিও করে নিলাম। সবুজ, তার মধ্যে সূর্যটা মানে হেভি লাগতেছিল। আর এই গাছগুলোতে কিছুদিন আগেও পুরা মানে একদম কঙ্কালের মতো হয়ে গেছিল, পাতা ফুল কিছুই ছিল না, শুধু হাড্ডি গুড্ডিগুলো ছিল। আবার কিছুদিন না যেতে মাশাআল্লাহ কি সুন্দর প্রতিটা গাছে পাতা ফুল দিয়ে ভরপুর। আগে আমরা বিশেষ করে এই পাশটায় আমরা বসতাম, মানে এই পাশের এই যে বাম পাশটায়, এই পাশে লেডিস কর্নার ছিল, সুন্দর করে বেঞ্চ বানানো ছিল, আমরা সবাই বসতাম গল্প করতাম, মানে খুব ভালো লাগতো। আর এই গাছে, এটা হচ্ছে আমলকি গাছ, এত সুন্দর আমলকি ধরে, কিন্তু হচ্ছে গাছগুলো যে ছোট, মানে বড় হওয়ার আর সুযোগ নাই। তো এই পাশে এখন বেঞ্চগুলা নাই, বসার জায়গাগুলো নাই, এখন হচ্ছে সব কৃষ্ণচূড়া গাছের ওইখানে বসে। কিন্তু এই জায়গাটা খুব ভালো ছিল। আর এই পাশটা হচ্ছে এই যে গোলাপ ফুল দিয়ে ভরপুর থাকতো, এখন গাছগুলা কেমন জানি হয়ে গেছে। খুব ভালো লাগতো এখানে বসে গল্প করতে।
আর পাশে বিল্ডিং উঠছে তো, তাই এই পাশটা না একটু হালকা অন্ধকার হয়ে গেছে। একটা হসপিটাল উঠতেছে। খুব ভালো লাগতো আগে এই পাশটা। তো আজকে অনেক দিন পরে এই পাশটায় আসলাম। আর ওই তো আমার এক বান্ধবী, ও হাঁটতেছে। ও একটু গল্প করবে না, আগে ওর হাঁটা পরে হচ্ছে গল্প। ও মাশাআল্লাহ এত সুন্দর, মানে বোঝাই যাবে না যে ও হচ্ছে ওর বড় ছেলে মেয়ে আছে, একটু বোঝা যাবে না। মানে মাশাআল্লাহ সে এত সুন্দর, সে প্রতিদিন হাঁটে। কিন্তু আমি, আমি একটা দিনও আমার হাঁটা হয় না, এত আলসা, যেখানে দাঁড়াই সেখানে গল্পে মজা যায়। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।